একটা দালাল আপনার পা ধরে ফেলবে ভাই, বুঝছেন? পা ধরে ফেলবে যে এটা এটা সেটা, সম্পূর্ণ ভুয়া কথা, মিথ্যা কথা। প্রবাসে আসার পরে দালাল আপনাকে টাইম দেবে না কখনো, তাই বুঝে শুনে আসবেন। দালাল একটা ধরবেন, আইসা এখানে কাঁদবেন, কিছু করার নাই ভাই। আসলে রোজা মুখে নিয়ে গীবত করাটা আসলে অন্যরকম হয়ে যায়, তারপরেই বলতেছি। আমি কাতারে আসছি দীর্ঘ নয় মাস ধরে। আমি কাতারে আসার পরে আমার স্যালারি ধরা হয়েছিল বেসিক বারোশো বারোশো রিয়াল। তারপর আমাকে যে নিয়ে আসছে ও বলছিল যে বারোশো রিয়াল যদি ও স্যালারি না দেয় তাহলে এগারোশো রিয়াল স্যালারি দিবে, যদি না দেয় দেয় তাহলে ওর পকেট থেকে দেবে। কত কাহিনী ভাই, কত কাহিনী করে আমাকে এই দূরপ্রবাসে নিয়ে আসা হয়েছে। আমি দুই লক্ষ টাকা দিছি ওরে, তারপর আমি টিকিট করে আসছি কাতারে। যাই হোক, ও বলছে গাড়ি ট্যাঙ্কার আছে এখানে, তো বলছে ট্যাঙ্কার চালাবা আর কিছু উট আছে আর কি, ছাগল আছে, ওদেরকে একটু হেল্প করবো। এসে দেখি ভাই কাজের বন্যা এখানে, কি বলবো আর বাসা নাই। যাই হোক, কাজ করতেছি, কাজের কোনো সমস্যা নাই। এখন স্যালারির কথাটা ভাবে, স্যালারি আমাকে পার্সোনালি ও বলছে যে তোমাকে আমি এক হাজার টাকা দেবো, যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে করো, যদি করার ইচ্ছা না থাকে তাহলে দেশে চলে যাও, কোনো সমস্যা নেই। তো আমি ভাবলাম কি, বললো একটা, আর এখানে আমার সাথে কপিল বললো আরেকটা, এ কি? আমি ওকে বললাম। তারপর ও বললো যে একটু কাজ কাম করো, চার পাঁচ মাস পরে স্যালারি বাড়বে। আর নয় নয় মাস হলো, স্যালারি বাড়বে দূরের কথা, তিন মাস যায় দু মাস যায়, স্যালারির কোনো খবর নাই। তারপরে আছে আমার সাথে যা তা ব্যবহার বলছেন, তা বলার বাইরে, এত নোংরা ওদের বাসা, মানে তা বলার বাইরে। আমি আসলে বুঝতে পারতেছি যে মানুষ মানুষ মানুষের সাথে এরকম কেন আচরণ করে ভাই। হ্যাঁ, আমেলের টাকা যদি দিতে না পারো তাহলে আমাকে রাখার প্রয়োজন নাই, আমেলকে দেশে পাঠাই দাও। আমি তো ইচ্ছুক না ওর সাথে কাজ করার। আমি তো সবসময় বলি, যদি আমার আমাকে না ভালো লাগে তাহলে আমাকে দেশে পাঠাই দে। রিজিকের মালিক তো তুই না, রিজিকের মালিক তো আল্লাহ, তাই না?
যারা প্রবাসে আসবেন ভাই, বুঝে শুনে আসবেন, দালাল হইতে সাবধান। একটা দালাল আপনার পা ধরে ফেলবে ভাই, বুঝছেন? পা ধরে ফেলবে যে এটা এটা সেটা, সম্পূর্ণ ভুয়া কথা, মিথ্যা কথা। প্রবাসে আসার পরে দালাল আপনাকে টাইম দেবে না কখনো, তাই বুঝে শুনে আসবেন। দালাল একটা ধরবেন, আইসা এখানে কাঁদবেন, কিছু করার নাই ভাই। ধন্যবাদ সবাইকে। আমার মতো আইসা বিপদে পড়েন না। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।